আমরা যারা ডিশ নেটওয়ার্কের ব্যবসা করি তাদের একটি কমন সমস্যা হলো আমাদের নোটগুলো অনেক সময় আরএফ সিগন্যাল ঠিকমতো কাজ করে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে আরএফ সিগন্যাল মেরামত করতে হয়। এই সমস্যা সমাধানের জন্য আর কী করতে হবে মোটামুটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা বিষয়টা ক্লিয়ার করব। তো যারা এই সকল ভিডিও নিয়মিত দেখতে আগ্রহী তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। প্রথমে আমরা নোটটি খুলে নেব, নেওয়ার পরে বিদ্যুতের সংযোগ দেব, দেওয়ার পর আমরা এর ভোল্টেজটা মেপে নেব। যদি দেখা যায় যে বিদ্যুতের ভোল্টেজটা ঠিক আছে তাহলে আমরা এর ভিতরে দুটো আইসি থাকে, একটি হলো আরএফ আইসি, একটি হলো লেজার আইসি। প্রথমে লেজার সংযোগ দেওয়ার পর আমরা আরএফ আইসিটা মেপে নেব ঠিক মতো। যদি দেখি যে আরএফ আইসিটা ঠিক আছে তাহলে লেজার আইসিটা দেখব। লেজার আইসিটা দেখার পর যদি দেখি আবার আরএফ সিগন্যাল আছে তাহলে আমি মনে করবো যে নো ঠিক আছে, অন্য কোনো সমস্যা আছে। আর যদি দেখি যে এর লেজার আইসি এবং আরএফ আইসি কম আরএফ সিগন্যাল দিচ্ছে তাহলে এই দুটো চেঞ্জ করলে মোটামুটি।